এই যে আমি মুরগির মাংস রান্না করে নিতেছি, এখানে খেপচা রান্না করব। আর একটু পানি লাগবো, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মুরগির মাংসটা সিদ্ধ হয়ে গেলে এগুলো ওভেনে দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি চালটা দিয়ে দিব, খেপচা হয়ে যাবে। ফুল ভিডিওটা সবাই দেখবেন। ভিন্ডি দিয়া আর হচ্ছে আলু দিয়ে নিরামিষ রান্না করছি। আর এখানে হচ্ছে তিনটা মুরগি আছে, আনাম আনাম দশ কেজি দশ কেজি দশ কেজি দশ কেজি। খাউইয়া কাদেরকে বলে দেখেন। এই যে এখন আবার এই যে মুরগির মাংস রান্না করতেছি, ওদিকে ভিন্ডির তরকারি রান্না হয়ে গেছে। এখন এই আনা মানা মুরগি, এই যে দেখেন আনা মানা মুরগি কিভাবে দিতেছি, এগুলা ভালো করে এখানে সিদ্ধ করে নিমু, তারপরে এখান থেকে উঠায় নিমু। আর মশলাগুলো এই যেভাবে দিয়ে দিমু, হয়ে যাবে খেপচা রান্না করা। এটা হচ্ছে শর্টকাটের খেপচা, ঠিক আছে? মানে এই মাত্র আমার ম্যাডাম বললো খেপচা রান্না কর। প্রথম বলছে খাবার বাইরের থেকে আনবে, মানে রাতের খাবারটা আজকে বাইরের থেকে আনবে। পরে আবার কোন মত পাল্টাইলো, আইসা বলে সারা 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 সারা, বুঝছেন? এখন এটা ভালো করে ডাইকে রাখবো, কষায় নিমু। আর এখানে দিয়ে দিমু টমেটো ব্লেন্ডার করা কিছু, সব কিছু মিলায় গলায় যাবে। এই যে দেখেন আঙ্গু মাসের কাল্লা বুশ দিয়ে আজকে রান্না করাইতেছি। এ কইতাছে, কয় আমি রানমু, তুই ক you like you like chicken
Chicken like cooking no.
এ রান্না পছন্দ করে না, খাইতে পারে। তো এখন হচ্ছে এটা ভালো করে কষায় নিমু, তারপরে হচ্ছে পানি দিয়ে দিমু।
Akami cooking no.
এই যে লবণ দিয়ে দে, এই হাতি মেলা হাতি সল্ট।
Oh, mama, no.
এ
Ayoko. I'm coming chicken, no cooking.
দৌড় মারছে রান্নারে ডরায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দুঃখ কষ্ট নিয়ে আজকের এই বলক ভিডিওটা শুরু করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ সবাই আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন একটু কষ্ট করে। আপনারা একটু সাপোর্টে আমি একটু আগায় যাব বা একটু ভালো থাকবো। আর আমি যেই স্বপ্নটা আমার মনে বেঁধেছি বা রুয়েছি সেই স্বপ্নটা পূরণ হবে। প্লিজ সকলে আমাকে একটু সাপোর্ট করবেন। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। আমি সৌদি আরবে থাকি, একটি বাসায় কাজ করি। আমার বলতে আসলে কোনো লজ্জাও লাগে না, দ্বিধাবোধ করি না যে এটা বললে আমার কি হবে। অনেকে বলতে চায় না বাসায় কাজ করে না। ম্যাডাম ডাক দিছিল তো চলে গেছিলাম ভয়েসটা বন্ধ করে আবার ফিরে আসলাম। দেখেন এত কষ্ট করে একটা ভিডিও বানাই, আপনারা যদি একটু সাপোর্ট করেন তখন আবার ভালো লাগে ভিডিও বানাইতে, সত্যি কথা যেটা। তো ভারত থেকে যেই দিদি আমাকে এত সাপোর্ট করছেন, দিদি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার পরিবারকে আমার ভিডিও দেখাচ্ছেন। রুজিনা দিদি আপনাকে অসংখ্য ধন্যবাদ যদি আপনি আমার এই ভিডিওটা দেখে থাকেন। যদিও কিছু কিছু ভাই বোন আমাকে কমেন্টস করেন সুন্দর সুন্দর, দুবাই থেকে একটা আপু আছে, তারপরে বাংলাদেশ থেকে এক ভাই কবুতর পালেন বা বিভিন্ন পশু পাখি পালেন আর কি, উনিও আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন। তো সবাইকেই ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছেন, আর যারা সাপোর্ট না করছেন আপনাদেরকেও ধন্যবাদ, কারণ আপনারাও কোনো একদিন সাপোর্ট করবেন আশা রাখছি ইনশাআল্লাহ। তো যাই হোক, দুইটা চ্যানেলে সফল হইতে পারি নাই। এই চ্যানেলটা নিয়ে অনেক আশা ভরসা করে হচ্ছে ভিডিওগুলো বানাই, এই কাজের ফাঁকে ফাঁকে কিছু কিছু অংশ ভিডিও করি, তারপরে হচ্ছে কাজ একটু শেষ হইলে এর ফাঁকে ফাঁকেই ভিডিওটা মিলাই। একটা ভিডিও তো আর এমনিই হয়ে যায় না, যারা ভিডিও বানায় তারা তো অবশ্যই বুঝেন একটা ভিডিও বানাইতে আসলে কতটুকু সময় লাগে। তো এইখানে হচ্ছে আরবিয়ানদের বাচ্চা দুষ্টামি করছিল, ওর জন্য ব্যাঙ আনা হচ্ছে। এই দেশের বাচ্চাদেরকে ছোটোবেলায় ব্যাংক কিনে দেওয়া হয়, এই ব্যাংকে হচ্ছে ওদেরকে কেউ টাকা টুকা দিলে সেগুলো রাখা হয়, ঠিক আছে। ও হচ্ছে ঝুলাচ্ছে, টাকা পড়ছে না, ঠিক আছে, যদিও এখানে কাগজের টাকা আছে, পড়বে কিভাবে। ও বারবার ঝুলাইছিল আর আমাকে টাকা নিতে বলছিল এখান থেকে, খুব দুষ্টামি করছিল। তো ওরা হচ্ছে প্রতি সপ্তাহে আমাদের বাসায় আসে, এটা ওর নানুর বাড়ি। একটা সময় ওরা আমাদের কাছেই ছিল, আমার কাছেই ছিল, বিশেষ করে ওদেরকে বড় আমিই করেছি এতটুক। মাত্র কয়েকদিন হইল কাজের লোক এনেছে, ছয় সাত মাস হয়েছে একটা কাজের মেয়ে এনেছে, যেটাকে আর কি দেখেন আমার ভিডিওতে মাঝে মধ্যে। তো ওরা এক সময় আমার বাসায় ছিল, এই বাসায় ওদের সব কিছু ছিল। এখন ওদের নিজের বাড়ি, সেখানে হচ্ছে থাকে, কিন্তু প্রতি সপ্তাহে দুইবার আসে, শুক্রবার শনিবার দুই দিন এইখানে আসে, দুষ্টামি ফাজলামি করে। তো ওদের স্মৃতিগুলো আসলে দইরা রাখার জন্য হচ্ছে ভিডিওগুলো করে রাখি। কোনো একদিন আমি চলে যাব, ওদের ওর বাড়ির কাজের লোকেরা বলতেছে নো নো, মানে কথা বলতে নিষেধ করতেছে। আমি যদিও ভয়েসটা মিউট করে দিয়েছি, যেহেতু আমি ভয়েস দিচ্ছি, খুব আনন্দ করছিলাম, হাসাহাসি করছিলাম। আর এখানে রান্নাঘরে ফ্যান ছাড়া ছিল, প্রচুর শব্দ আসছিল যেহেতু আমি রান্নাবান্না করছি। আর রান্না করার সময় হচ্ছে রান্নাঘরে ফ্যান থাকে হাওয়া টানার, সেটা হচ্ছে ছেড়ে দেই। তো এই মেয়েটা আসছে, রাত্রে না খাওয়া যাবে। তা আমি একা হইলে আর রান্না করতাম না আজকে, ভাবছি যে ওদের কাছ থেকে কিছু খাবার খেপচা যেটা রান্না করছি সেটাই খেয়ে নিব। তো ভাবলাম মেয়েটা আসছে, তো মেয়েটার জন্য হচ্ছে কিছু একটা রান্না করি। তো ফ্রিজে হচ্ছে টুনা মাছ, যেটা আর কি টুনা বলে, সেগুলো ছিল, দুই ডিব্বা এনে যেভাবে করে একটু ঝাল টাল করে বাজির মতো করে নিয়েছি। তো খুব স্বাদ হয়েছিল, মজা হয়েছিল, ও আর আমি একসঙ্গেই খেয়েছি। তো ওরা আসলে আমার দেশের মানুষ না, ওদের ওরা হচ্ছে এই দুইটা মেয়ে হচ্ছে শ্রীলঙ্কার। তো আমার এই চ্যানেলে খুব সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আমার বান্ধবীর বাসায় আমি ঘুরতে গিয়েছিলাম, সেই বাসাটা দেখতে এত সুন্দর, এত সুন্দর। ভিডিওগুলো ছাড়বো ভাবছি যে এই ভিডিওগুলো এডিটিং করে ছেড়ে নেই। তো আমি কিন্তু নয় দিন যাবৎ কোনো ভিডিও ছাড়তে পারি নাই, আপনারা জানেন নয় দিন আমি কোনো ভিডিও ছাড়তে পারি নাই, সেভাবে ভিডিও করতে পারি নাই। খুব সুন্দর সুন্দর ভিডিও বানিয়েছিলাম, কিন্তু মোবাইল বারবার হ্যাং করছিল, যেহেতু আমার হাতের মোবাইলটা অনেক কম দামি একটা মোবাইল। তো আশা রাখছি দেশে যাওয়ার আগে একটা মোবাইল কিনবো।
বা এই দেশের থেকে না হয়তো বাংলাদেশে যায় কিনবো ইনশাল্লাহ। কারণ এই দেশের থেকে যদি আমি একটা মোবাইল কিনে নেই পনেরোশো রিয়াল দিয়ে, দেখা যাচ্ছে দুই হাজার রিয়াল দিয়ে বাংলাদেশের অনেক টাকা পড়ে যাবে। কিন্তু বাইচান্স এটা ইলেকট্রিকের জিনিস, কারেন্টের জিনিস বা ব্যাটারির জিনিস, এটা নষ্ট হয়েও যেতে পারে। তো সেই ভয়ে ভাবছি যে এই দেশের থেকে নিব না, বাংলাদেশে যাই কিনবো। কারণ বাংলাদেশে যাই কিনলে আমার দেশের মানুষটাও একটা বেনিফিট হলো, তার একটু উপকার হলো। তারপরে হচ্ছে আমি কোনো নষ্ট হইলে সেখানে যেয়ে প্রতিবাদ করতে পারবো বা আমার মোবাইলটা ফেরত দিতে পারবো। বাজে চিন্তা ভাবনা করে হচ্ছে আমি মোবাইল এখনও কিনছি না, যেহেতু বাংলাদেশে যাব ভাবছি দেশে যাই মোবাইল কিনবো। অনেক মানুষ আসলে বিদেশের জিনিস পছন্দ করে, বিদেশের জিনিস আসলে বিদেশে কিন্তু বানানো হয় না, অধিকাংশ জিনিসই আসে ইন্ডিয়ার থেকে, বাংলাদেশের থেকে, ঠিক আছে। কারণ আমাদের বাংলাদেশের মানুষ যতটা পরিশ্রম করে, ইন্ডিয়ার মানুষ, ভারতের মানুষ যতটা পরিশ্রম করে, বিদেশের মানুষ অতগুলা অত কিছু জানে না, বিশ্বাস করেন। ওরা আসলে ওদের সরকারিভাবে ভাতা আছে, সরকারি ভাতা পায়, সেগুলা খায় আর ঘুমায়। একজনে কাজ করে তিনজনে খায়, তিনজনে কাজ করে নয়জনে খায়, ওদের হয়েছে এরকম। তাহলে ওরা আমাদের থেকে গুণেরও না, আর আমাদের আমাদের যেই ট্যালেন্টটা থাকে ওদের সেই ট্যালেন্ট থাকে না। এই এত বছরে আমি বুঝতে পেরেছি, আঠারো উনিশ বছর ধরে পরবাসে থাকি, দেখেছি ওরা অনেক সময়, ঠিক আছে, এই যে তেলের মোখাটা আছে না, তেলের গ্যালানের মোখাটাও খুলতে পারে না। মাঝে মধ্যে আমি খুব হাসাহাসি করি ওদেরকে নিয়ে, তারপরে বলি কি তোদের হাত নাই, পানির বোতলের ঢাকনাটা আছে না, সেটাও খুলতে পারে না, ঠিক আছে, সেটা খুলতে গেলেও ওদের কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে ওরা দুইজনে হচ্ছে গল্প করতেছে আর আমি হচ্ছে এদিকে রান্নাবান্না করতেছি। যেহেতু ওরা প্রত্যেক শুক্রবারে শনিবারে আমাদের বাসায় আসে খাওয়া দাওয়া করার জন্য। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন প্লিজ, সকলে সাপোর্ট করবেন।
আমরা আইসক্রিম খাইতেছি, কেক খাইতেছি, খাবা তোমরা? এই যে দেখো, ওই যে আমার বাসায় এসে এই যে টুকনা বুড়া গুলি হাই, গুলি হাই।
Hi. Bye. Dabang harang. Dabang harang.
কালি মাউইয়া কাদেরকে বলে দেখেন।
খাও।
এই যে এখন আবার এই যে মুরগির মাংস রান্না করতেছি, ওদিকে ভিন্ডির তরকারি রান্না হয়ে গেছে। এখন এই আনা মানা মুরগি, এই যে দেখেন আনা মানা মুরগি কিভাবে দিতেছি, এগুলা ভালো করে এখানে সিদ্ধ করে নিমু, তারপরে এখান থেকে উঠায় নিমু, আর মশলাগুলো এই যে এইভাবে দিয়ে দিমু, হয়ে যাবে খেপসা রান্না করা। এটা হচ্ছে শর্টকাটের খেপসা, ঠিক আছে? মানে এই মাত্র আমার ম্যাডাম বললো খেপসা রান্না করো। প্রথম বলছে খাবার বাইরের থেকে আনবে, মানে রাতের খাবারটা আজকে বাইরের থেকে আনবে। পরে আবার কোন মত পাল্টাইলো, আইসা বলে সারা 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 সারা, বুঝছেন? এখন এটা ভালো করে ডাইকে রাখবো, কষায় নিমু, আর এখানে দিয়ে দিমু টমেটো ব্লেন্ডার করা কিছু, সবকিছু মিলায় গলায় যাবে।
Ayo.
এই যে দেখেন আঙ্গু মাসের কাল্লা বুশ দিয়ে আজকে রান্না করাইতেছি। এ কইতাছে, কয় আমি রানমু, তুই ক you like you like chicken?
Chicken like cooking no.
এ রান্না পছন্দ করে না, খাইতে পারে। তো এখন হচ্ছে এটা ভালো করে কষায় নিমু, তারপরে হচ্ছে পানি দিয়ে দিমু, এই যে লবণ দিয়ে দে, এই হাতি মেলা, হাতি সল্ট।
Akami cooking no. Oh, mama no.
এ
Ayo.
I'm coming
রান্নারে ডরায় বুঝছেন, এ রান্না করতে পারে না। রান্না করতে দিলে রান্না শিখাইতে চাইছিলাম। লেশ লেশ মাফি এ বাদ বাদ বাদ
But okay. Kamar bahada.
কি জিনা জিনা ইনতা কি হালুয়া। এই বুটটাটা কিছুই বোঝে না। সরি গুলি হাই। এই যে আমি মুরগির মাংস রান্না করে নিতেছি, এখানে খেপচা রান্না করব। আর একটু পানি লাগবো, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মুরগির মাংসটা সিদ্ধ হয়ে গেলে এগুলো ওভেনে দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি চালটা দিয়ে দিব, খেপচা হয়ে যাবে। ফুল ভিডিওটা সবাই দেখবেন। ভিন্ডি দিয়া আর হচ্ছে আলু দিয়ে নিরামিষ রান্না করছি। আর এখানে হচ্ছে তিনটা মুরগি আছে, আনাম আনাম দশ কেজি দশ কেজি দশ কেজি দশ কেজি। আমি মুরগির মাংস উড়াই নিছি। কালিমা হাসবি হাজার শুয়াই এই কালিমারে দিয়া হচ্ছে এই সাইকে মাফি ময়া বাস কি এই ওই ওরে দিয়ে আজকে রান্না করাইতেছি।
رينا ماما تقول توك تتدرب ولا الحين حطيتيه؟
এ হাতাইতা হাতাইতা এ বাস শিলতে দি যাস ওই হাতাইতা। এই যে এই আজ মুরগির মাংস উড়াই নিছি, এখন এগুলো ওভেনে দিমু।
عشان الولاد شوي تروح. إذا خلصتي كلمة غسلي لي.
কালিমারে দিয়া রান্না করাইতেছি, ওর নাম হইছে কালিমা বুঝছেন। এই যে কালিমা বুড়ি, ও হচ্ছে কালিমা আর আমি হচ্ছি রিনা। এই যে আমরা বাবুর্চি রান্না করতেছি, ঠিক আছে। এরা হচ্ছে রাত্রে খাবে, তো এখন এই মুরগির মাংসগুলো ওভেনে দিয়ে আসমু।
যাই হোক, খেপসাটা রান্না করা হয়ে গেছে। এইভাবে করে এখন ঝটপট করে ওদেরকে দিয়ে আসবো। তো আমরা তিনজনে মিলেই হচ্ছে খাবারটা ওই সাইডে নিয়ে দিয়ে আসছি। ওই সাইডে মহিলারা বসে আছে। এই যে খেপসাটা এরকম হয়েছে, এই নিরামিষ রান্না করেছি, ভিন্ডি দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আজকে মুরগির মাংস দেই নাই, ভিন্ডি আর আলু দিয়ে রান্না করেছি। আর কেকটা বানিয়েছিলাম, শেয়ার করি নাই। তো সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ, সবাইকে অনুরোধ করছি সকলে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পাইলে আমি অনেক দূর আগায় যাবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না, চেষ্টা করি ছোট ভিডিও দেওয়ার জন্য। অনেক সময় ভিডিও বানাইতে বানাইতে <laughs> ভিডিওটা অনেক বড়ই হয়ে যায়। এদিকে টয়লেট ময়লেট পরিষ্কার করেছি রাত্রেবেলা, ওরা বাড়ির থেকে যাওয়ার পরে আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।